বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে পাকোয়ান পিঠা বানাইছিলাম। তো এখানে আমি নারকেল, চিনি ও খেজুরের গুড় দিয়ে আর সামান্য পরিমাণ দুধ দিয়ে নারকেলটা একটু মেখে নিচ্ছি। তো এটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো নারকেলটা একটু শক্ত হয়ে গেছিলো। তো আমি এটাকে ভালো করে গ্যাসের চুলায় দিয়ে এরকম একটা সুন্দর একটা বানিয়ে নিয়েছি। তো চুলায় দিয়ে দিলাম কড়াইতে একটু পরিমাণ মতো পানি আর হচ্ছে সামান্য পরিমাণে তেল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এই যে আটাটা বানিয়ে নিচ্ছি। এটা আপনারা সবাই পারেন। তো এই রেসিপিটা একেবারে সহজ। তোমার আটাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। তো এটা মেখে নিয়ে আমি সুন্দর করে আটাটা এই করে এখন হচ্ছে পিঠা নিয়ে চলে আসছি। তো এই যে আমার কলিজা, ও হচ্ছে পিঠা বানাবে, তো খুব উৎসাহ নিয়ে বসে গেছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে আটাটা নিয়ে কিছু অংশ নিয়ে এরকম করে অনেকগুলো রুটি বানিয়ে, আমি একা বানাচ্ছি এই জন্য একবার অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো গ্লাস দিয়ে যে এরকম করে কেটে নিয়েছি যাতে পিঠাগুলো সবই এক সাইজের হয়। তো এই গ্লাস দিয়ে তো এটা এখন আমি হচ্ছে এর মধ্যে পুরটা দিয়ে দেব। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলে, দয়া করে সবাই একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর সাথে থাকবেন সবসময়। তো আমি হচ্ছে এখানে একটা ছোট রুটির উপর একটু নিয়ে পুর নিয়ে এখন এটা আসলে এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে পিঠা মানে ই করতে অনেক অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আপনাদের দেখানোর জন্য একটু এটা মানে এক হাত দিয়ে করতেছি। তো আমি এইভাবে এগুলো সবগুলো পিঠা হচ্ছে সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তো নকশা আমি করতে পারি, কিন্তু এক হাত দিয়ে ক্যামেরা ধরার কারণে করতে পারতেছি না। যাই হোক, তো এইভাবে আমি পিঠাগুলো হচ্ছে বানিয়ে নিলাম। তো হঠাৎই বাচ্চারা খাওয়ার জন্য খুব বায়না করতেছিল, এই জন্য বানালাম। তো এখন কড়াইতে আবার তেল নিয়ে নিয়ে তেলটা হালকা গরম হলে আমি হচ্ছে পিঠাগুলো একে একে ভেজে নেব। তো একা একা একটু অসুবিধা হয় এই পিঠাগুলো বানাইতে, তো কী করা, যাই হোক বানিয়ে নিলাম এইভাবে। তো এই যে পিঠাগুলো এরকম বাদামিভাবে ভেজে নিলাম, একবারে ক্রিসপি হয়েছিল, অনেক সুন্দর। এটা সংরক্ষণ করে খাওয়া যাবে এক সপ্তাহ। তো এই যে দেখুন, ভেঙে দেখালাম অনেক সুন্দরভাবে পিঠাগুলো।